হ্যালো ভিউয়ার্স, চলে আসলাম খুব সুন্দর সুন্দর সোয়েটার কালেকশনে। আজকে দেখাবো বিভিন্ন ডিজাইন। এখানে কিন্তু অনেকগুলো ডিজাইনের শর্ট, যারা শর্টের ভিতরে সোয়েটার খুঁজছে তাদের জন্য, শুধুমাত্র পাইকারি যারা নিয়ে সেল করতে চাচ্ছে তাদের জন্য ভিডিওটা জমজমাট হবে। আর এখানে কিছু দেখাবো আমি খুব সুন্দর কাশ্মীরি চায়না যেগুলো আছে এগুলোর ভিতরে কিছু শর্ট টপস না, শর্ট সোয়েটার দেখাবো। আর এইখানে আমাদের প্যাকেজের দুইটা প্রোডাক্ট আছে। হ্যাঁ, প্যাকেজের দুইটা প্রোডাক্ট হচ্ছে দুইটা ডিজাইনে একটা প্যাকেজ, আবার নিচের দুইটা ডিজাইনে আরেকটা প্যাকেজ। একদম পানির প্রাইজে পাবেন। ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখার জন্য সবাইকে রিকোয়েস্ট করছি। যারা পাইকারি নিতে চান মোটামুটি 6 পিস নিলেই পাইকারি পেয়ে যাবেন। আজকে শুরু করছি, কোথা থেকে শুরু করব, এখান থেকেই শুরু করি। তো এই যে এখানে প্রথমে শর্ট সোয়েটার দেখাচ্ছি, দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন, কত সুন্দর ইউনিক ডিজাইন। সুতার ডিজাইন করা সবাই জানেন, কারণ সোয়েটার তো প্রিন্ট এইভাবে হয় না, কারণ আমাদেরটা একদম পিবিটি সুতার কাজ করা। এখানে অনেকগুলো ডিজাইন দেখাবো, অনেকগুলো ডিজাইন আপনারা দেখবেন এবং যার যেইভাবে ভাল লাগে সেইভাবে নেবেন। প্রত্যেকটা কালারে এক একটা বান্ডেল হয়, সেইভাবেও নিতে পারেন। চাইলে সব মিলিয়ে 20 পিস 30 পিস নিতে পারেন, চাইলে সর্বনিম্ন 12 পিস নিতে পারেন, চাইলে 6 পিসও নিতে পারেন, চাইলে 600 পিসও নিতে পারেন। যাই হোক, এখানে অনেক ধরনের প্রোডাক্ট আমি দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন স্ক্রিনে। এখান থেকে যার যেটা পছন্দ হবে স্ক্রিনে দেওয়া নাম্বার যেটা দেখতে পাচ্ছেন ওখানের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন স্ক্রিনশট দিয়ে। আর এখন যেগুলো দেখাচ্ছি এগুলোর হোলসেল প্রাইস হচ্ছে মাত্র মাত্র 350 টাকা। হোলসেল প্রাইস 350 টাকায় এত সুন্দর সুন্দর এতগুলো ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন। তো যে যেখানে বসে আছেন সেখান থেকেই বসে আপনার দোকানে যতটুকু প্রোডাক্ট লাগবে ততটুকু প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিতে পারেন। এছাড়া কিন্তু আমাদের অনেক সুন্দর সুন্দর ফেন্সি সোয়েটার আছে, লং সোয়েটার আছে, অনেক সুন্দর সুন্দর কাশ্মীর সোয়েটার আছে। এইখানে শর্ট কিছু আছে যেগুলো হচ্ছে চায়না, সেগুলো আমি একটু পরে দেখাচ্ছি। এখানে চলে আসছি, খুব সুন্দর দুই পাশে কিন্তু পকেট দেওয়া থাকবে। ব্লেজার সিস্টেমের কিছু হট ব্লেজার দেখাবো, ধরতে গেলে এগুলো ব্লেজার। দুইটা ডিজাইন পাবেন, যারা দুইটা ডিজাইন একসাথে নিতে চাচ্ছেন, যারা দুইটা ডিজাইন একসাথে নিতে চাচ্ছেন, এই যে দেখেন আপনারা থাম্বনেলে দেখেছেন সবগুলোর কিন্তু পকেট থাকবে, পিপিটি সুতার ব্রুশ থাকবে। ব্রুশটা আপনারা মেজারমেন্ট রেখে পরলে কিন্তু এগুলো দেখা যাচ্ছে উঠতি বয়সের যে মেয়েরা আছে স্কুল কলেজের, তাদেরকে কিন্তু সেই সেই সুন্দর লাগে। দুইটা ডিজাইন আমি দেখাই দিব। দুইটা ডিজাইনের হোলসেল প্রাইস হচ্ছে 350 টাকা। কিন্তু যারা দুইটা ডিজাইন নিচ্ছেন, দুইটা ডিজাইনে 6 পিস 6 পিস 12 পিস নিচ্ছেন, তাদের জন্য মেগা ডিসকাউন্ট, সেটা হচ্ছে মাত্র 290 টাকায় পেয়ে যাচ্ছেন। 290 টাকায় এত সুন্দর সুন্দর ব্লেজার সোয়েটার পেয়ে যাচ্ছেন মাত্র 290 টাকা। যারা দুইটা ডিজাইন নিচ্ছেন, প্রথম ডিজাইন দেখানো শেষ, এই যে আরেকটা ডিজাইন, যারা দুইটা ডিজাইন নিচ্ছেন দুইটারই কিন্তু পকেট আছে, আর এগুলো পরলে কিন্তু খুবই সুন্দর লাগে। 290 টাকায় নিচ্ছেন। আর যারা ভেঙে ভেঙে নেবেন, এক সেট নেবেন কিংবা মিলিয়ে নিতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু 350 টাকা। আপনারা ভিডিওটা ভালো করে দেখবেন। প্যাকেজ নাম্বার 1 চলে গেছে। প্যাকেজ নাম্বার 2 হচ্ছে কুশি কাটা লং সোয়েটার ফেন্সি, একদম টপসের মতো লাগবে পরলে যে সোয়েটারগুলো যারা এটা নিতে চাচ্ছেন আপনারা দেখেন, এটার মধ্যে দুইটা ডিজাইন আছে। এটার নাম হচ্ছে কুশিকাটা, ডিজাইনটা আমি দিয়ে দিচ্ছি। এখানে হচ্ছে যেগুলো নিচে থাকবে, মানে গায়ের নিচে থাকবে, টপসের মতো ঝুলে থাকবে, এগুলো কিন্তু এরকম থাকবে। আর এখানের ম্যাটেরিয়ালটা কিন্তু মোটা থাকবে। যে অনেকে বলতে পারে এটা মনে হয় শীত কভার করবে না, ব্যাক সাইড দেখাই দিচ্ছি। অনেকে বলতে পারে যে এটা শীত কভার করবে না, কিন্তু এটা ভুল, এটা শীত কভার করবে একদম টপসের মতো। হ্যাঁ, তো এটার কালার কম্বিনেশন দেখেন। এগুলোর প্রাইস হচ্ছে মাত্র, এগুলো এমনিতেও এগুলো জানেন আপনারা 420 টাকা করে, কিন্তু যারা দুইটা সেটে 12 পিস প্রোডাক্ট নিচ্ছেন তাদেরকে আমরা দিচ্ছি মাত্র 390 টাকা। এত সুন্দর সুন্দর দুইটা কোয়ালিটি পাচ্ছেন, কালার পাচ্ছেন, সব কিছু মিলিয়ে নিতে পারেন। আর ভাবা যায় 390 টাকার প্রোডাক্ট, 420 টাকার প্রোডাক্ট আপনারা মাত্র পাচ্ছেন 350 টাকা। এত সুন্দর সুন্দর দুইটা ডিজাইন পাচ্ছেন। আমি কিন্তু এখনো পর্যন্ত একটা ডিজাইনের এতগুলো কালার দেখাচ্ছি, যতগুলো কালার দেখতেছেন সবগুলো কালার পাবেন। এই যে যেটা আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা সবচেয়ে ফ্যান্সি, এই ডিজাইনটা আমি দেখাচ্ছি। যে যেখানে বসে নিতে চাচ্ছেন এই সুন্দর ডিজাইন নিতে পারেন। কিন্তু ব্যাক সাইড আমি একটু দেখাই দিচ্ছি, দেখেন খুবই সুন্দর, একদম টপসের মতো প্রত্যেকটা ডিজাইন। দুইটা ডিজাইন মিলিয়ে যারা 12 পিস প্রোডাক্ট নিচ্ছেন সেই বিক্রেতাদের জন্য প্রাইস হচ্ছে মাত্র 350 টাকা।
350,
মাত্র 350 টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর প্রোডাক্ট কালেকশন। এখন আমি চলে আসব খুব সুন্দর হচ্ছে চায়না সোয়েটার, এগুলোও হচ্ছে শর্টের উপরে আমি দেখাচ্ছি। দেখেন ডিজাইন সবকটা দেখে রাখুন। এগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন পিবিডি সুতার উপরে, আর wholsale প্রাইস হচ্ছে 450।
450,
তো এইগুলো থেকে যারা যারা নিতে চাচ্ছেন চাইলে সব মিলিয়ে 12 পিসও নিতে পারেন। আর এখন এক কালারের ভিতরে কিছু আমি দেখাবো ডিজাইন, সেগুলো হচ্ছে wholsale প্রাইস 390 টাকা। খুব সুন্দর ডিজাইন করা কিন্তু দেখতেই পাচ্ছেন, 390 টাকা। 390 টাকায় সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিতে পারবেন। তো যে যেখানে বসে আছেন ওখান থেকে বসে অর্ডার করতে পারেন, নিতে পারেন। এটা আসলে নাই পকেট, এটা একটা আছে, এটার ভিতরেই একটা চলে আসছে। যদি অনেকেই বলে যে আমার পকেটটা লাগবে, তাইলে কিন্তু এটা ভুল করবেন, ঠিক আছে? আমাদের প্রথম কাস্টমারটা এটা পাবে, এটা ভুল করে হয়তো একটা স্যাম্পল এখানে আছে, সেজন্য আপনারা পেয়ে যাচ্ছেন। এটা অর্ডার করা ছিল, অন্য জায়গায় দিয়ে দিছি প্রোডাক্টগুলো। এগুলো 390 টাকায় পেয়ে যাচ্ছেন, মাত্র 390 টাকায়। ওকে, তো আরও অনেক অনেক কালেকশন কিন্তু আপনারা জানেন আছে আমাদের কাছে। আমাদের কাছে ওভারকোট, জ্যাকেট, সব ধরনের শীতের কালেকশন, ওয়েস্টার্ন ড্রেস কালেকশন সব পাবেন। আর এবারে টু পিস তো ধামাকা দিচ্ছি আমরা, বড় বড় অর্ডার কাটতেছি, যেটা ভেলভেটের উপরে অনলাইনের সেরা টু পিসটা স্টোনের কাজ করা দেখতেই পাচ্ছেন, সেটাও কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 920 টাকায়। প্রাইসটা আজকে বলেই দিলাম, এতদিন শুধু অনলাইনে দিয়েছি, আপনারা আগামীকাল থেকে কিন্তু আমাদের এখানে প্যাকেট হয়ে চলে আসবে, সেই কালেকশনগুলো পেয়ে যাবেন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভকামনায়, খোদা হাফেজ।